आंखों में तुम पहली नजर से ही यारा, दिल में हो तुम, आंखों में तुम पहली नजर।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়া ভালোবাসায় আর সাপোর্টে। তো দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল উঠে আমি ভিডিওটা শুরু করেছি। তো সকালে উঠে আগে আমার কাজ হয় আমার চুলটা আঁচড়ানো, তারপরে আমি ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে কাজকর্ম করি। তো এখন আমি যাব ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে তারপর কোনো ভিডিও করা হয়নি, সকাল থেকে আর রান্না বান্না করেছিলাম, সেগুলো আর ভিডিও করিনি। দুপুরে আমি বিরিয়ানি খেয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ।
তো গাইস, আমি পুরো দিন আর ভিডিও করা হয়নি, পুরো দিন আর কোনো ভিডিও করিনি, রান্না বান্না করেছিলাম, খাওয়া দাওয়া করলাম। আজকে আর ঘুমাইনি দুপুরে। তো ভাবলাম যে হঠাৎ করে বিকালে একটুখানি ঘুরতে বার হবো, অনেকদিনই ঘুরতে বার হয় না, সেটা তো তোমরা জানো, কোনো ভিডিও করি না, ঘুরতে বার হয় না। তো আজকে ভাবলাম একটুখানি বার হই, আর যেহেতু আজকে ব্লগ করছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারবো। তো এখন আমি বার হব, আর আজকে আমি এই ড্রেসটা পরবো। ওই যেই টপটা নিয়েছিলাম ওটা আমি একবারই, এটা আমি একবারই পরেছিলাম, সো এটা পরবো আজকে। আর এর সঙ্গে এই জিন্সটা পরবো, এর সঙ্গে এই জিন্সটা না অনেকটাই মানায়, তাই না? আর পরলে তোমরা দেখতে পাবে। এর সঙ্গে এই জিন্সটা পরবো। এই জিন্সটা আমার অনেক পছন্দের একটা জিন্স, এটাকে ব্যাঙ্গালোর থেকে নিয়েছিলাম। আর এর সঙ্গে আমি একটা এই হিজাব ওড়না নেব, এই ওড়নাটাও মিশো থেকে নিয়েছিলাম, কারণ এটাও অনেক সুন্দর। এটাও আমি 2 দিন নিয়েছিলাম, একবার বসিরহাটে গিয়েছিলাম পরে, আর ঈদের দিন নিয়েছিলাম। তো এইগুলো পরবো। তো এখন আমি রেডি হয়ে নিই, অনেকটাই 4:30 বেজে গিয়েছে, বিকাল হয়ে গিয়েছে, আস্তে আস্তে আবার একটু সন্ধ্যা হয়ে যাবে, মানে একটু রাত হয়ে যাবে। তো সেই জন্য তো চলো এখন বুনুকে নিয়ে যাব, বুনু আমার সঙ্গে যাবে আজকে। তো বুনু এখন হাফ রেডি হয়েছে, এদিকে করাটা তো দাঁড়াও দিচ্ছি, ও এখন সাজুগুজু করা ব্যস্ত। তো আয় এদিকে, আমি ওকে বললাম একদম সিম্পলের মধ্যে রেডি হবি। তো এই যে সাদা একটা টি শার্ট দিলাম, আর এরপরে এই জিন্সের এটা বাইরে গিয়ে দেখাবো ওখানে, ওটা একটা জিন্স পুরো এই পর্যন্ত হাফ হাফ লাগছে ওকে। এদিকে আয় ক্যামেরার সামনে, এদিকে ক্যামেরাটা বাজে লাগছে না গাইস? হচ্ছে আমি বলেছি একদম সিম্পলের মধ্যে মেকআপ করবি তাহলে ভালো লাগবে, করেনিও বাদ দাও, আমি করে দিচ্ছি একটুখানি পরে। তো চলো এখন আমি হচ্ছে একটুখানি রেডি হবো, তো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি, চলো তাড়াতাড়ি রেডি হয়নি। তো গাইস জাস্ট ড্রেসটা পরেছি, এই যে হচ্ছে তোমাদেরকে দেখাতে পারছি না আমি, এই যে হচ্ছে আমি ড্রেসটা পরেছি। আর এখন হচ্ছে আমি একটুখানি হালকা করে রেডি হব, মেকআপ করবো না, এই এমনি হালকা করে, কানের পরিনি, একটা টপ পরলে ভালো লাগতো তাই না, এখানে একটা টপ পরবো। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই সিরামটা ইউজ করবো। এই যে হচ্ছে এটা হচ্ছে গুড ভাইবসের একটা ফেস সিরাম, এটা আমার খুবই ভালো লাগে অ্যান্ড এটা এত সুন্দর গাইস কি বলবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা খুবই কিন্তু সুন্দর, এর মধ্যে ওই যে সাবু দেওয়া আছে, এটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক লেট হয়ে যাবে নাহলে পরে বেশি বকতে গেলে আবার, কিন্তু আমি তো ঘেমে যাচ্ছি প্রচণ্ড। এইখানে তো এই লাইটটা জ্বালিয়েছি বলো, পাখাটাও চালাতে পারছি না, আশ্চর্য। সো এটাকে সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। এর স্মেলটা গাইস এত বেশি পরিমাণে সুন্দর, আমি তো এর স্মেলে একদম ফিদা হয়ে যাই। সো আমি ভাবছি এর উপর আর কিছু অ্যাপ্লাই করবো না, এরপরে কিছু দিলে না কেমন একটা কালো মতো লাগবে। এমনি আমি বাইরে বার হলে মুখটা পুরো কালো বিচ্ছিরি বাজে লাগে, এটা আমি জানি। যাই হোক, এখন আমি একটুখানি হাওয়াইটাস ইউজ করবো। সো দেখো তোমরা। আর আজকে আমার একটা দুপুরবেলা একটা পার্সেল এসেছিলো, এই যে হচ্ছে, আমি ভাবছি যে এখন ভালোই হয়েছে এই পার্সেলটা এসেছে, এটাকে পরে আমি যেতে পারবো। এটা হচ্ছে একটা জুতো। তো আরও কয়েকটা পার্সেল এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো ওখানে, এটা এখন শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার একটা জুতো এসেছে। এই জুতোটা এই ড্রেসের সঙ্গে মানে এই ওড়নার সঙ্গে ম্যাচ খাচ্ছে, তাই না? অনেকটাই সুন্দর। সো এটাকে আমি পরলে তোমরা দেখতে পাবে। এই জুতোটা হচ্ছে এরকম, দেখ উল্টো হচ্ছে বারবার। এই যে জুতোটা, জুতো দেখাচ্ছে আমার কেমনটা লাগছে ক্যামেরায়। তো যাই হোক, এই যে জুতোটার কালারটা হচ্ছে একদমই এই ওড়নার কালার, পার্পল কালার। আমার অনেক ভালো লাগে পার্পল কালার। আমার কোনো জুতো নেই, সেই জন্য জুতোটা এখন পরে দেখি কেমন লাগছে, আসলে আমার পায়ে মানাচ্ছে কিনা আমি জানি না কেমন লাগবে, ঠিক আছে। সো এমন লাগছে। আমি এটাকে এখন পরে থাকি ঘরের মধ্যে, নতুন জুতো ঘরের মধ্যে কোনো ব্যাপারই না। তো যাই হোক, কেমন আওয়াজ হচ্ছে, কুটুম বাড়ি যাচ্ছি, কুটুম বাড়ি যাচ্ছি। আমার এরকম আওয়াজ শুনলে মনে হয় কুটুম বাড়ি যাচ্ছি, কুটুম বাড়ি যাচ্ছি, এমন একটা। যাই হোক, এখন আমি এই আতরটা হচ্ছে মাখবো একটুখানি। আমি পারফিউম খুবই কম মাখি, পারফিউম নেই বলতে গেলে আমার, হ্যাঁ। তো কোথায় মাখবো বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে হচ্ছে পারফিউম আমি মাখি না, আমি হচ্ছে ভালো মেয়ে, আতর মাখি আমি। তো এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে না কটা সময় টাইম কি হচ্ছে এটা আমি দেখছি না, 4:30-এর বেশি হয়ে গেছে, 4:45 বাজতে যায়। নেবো, কারণ ওখানে গিয়ে আমার ভিডিও করতে হবে, তো এটা আমার অলমোস্ট দরকারি ওখানে গিয়ে। তো এটার মধ্যে চার্জ আছে,
তুমি ব্লু কালার যেহেতু আমিও ব্লু
ব্লু কালার, এটা পার্পল কালার, হ্যাঁ এটার মধ্যে চার্জ আছে।
কি পার
সো এটাকে আমি ব্যাগে নিয়ে নিই, এটাকে আমি ব্যাগে নিয়ে নিই।
গ্রিন কালার।
এখন ব্যাগে আমি বেশি কিছু নেবো না, নতুন ব্যাগগুলো আর নিচ্ছি না আজকে, ওর মধ্যে থেকে একটাও নিচ্ছি না। হ্যাঁ এটা নেবো, এটা আমি সিম্পলের মধ্যে যেখানে সেখানেই নিয়ে যাই তাড়াহুড়ো করে।
ধর এটা ধর, হাওয়াটা আমার নেবো না।
हवा। কেন?
তো ভাবলাম যে একটু সিসি ক্রিম ইউজ করাই যায়, তাই না? কিন্তু বুঝতে পারছি না এর মধ্যে আছে কি না। অনেকদিন সিসি ক্রিম ইউজ করি না জানো তো। দেখো না ঘেমে গিয়েছি, সেই আমি জানি আমি ঘেমে যাব। হাত দিয়ে অ্যাপ্লাই করে নিই, এখন সময় নেই ব্লেন্ডার খোঁজার।
ভয়েস ওভার দিয়ে যখন আমি ভিডিও করি তখন ভিডিওটা মোটামুটি ভালো আসে, আর যখন আমি এইরকম মুখে কথা বলে ভিডিও করি তখন কিন্তু আমার কথার মধ্যে তোটা একটু বেশিই চলে আসে। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না।
ওরকম প্ল্যান ছিল না যে আমি যাবো আজকে বেড়াতে, হুট করে প্ল্যান হলো হুট করে চলে গেলাম। এরকম হুট করে যাওয়াটাই বেস্ট। সো
मुझे आँखों पे करना बहुत पसंद है।
আচ্ছা ভিডিও করছে এখানে বসে হালকা করে।
আমার তো আগে থেকে কোনোই প্ল্যান ছিল না যে আজকে আমি ঘুরতে যাব। হঠাৎ করেই পাপা বলল যে বুনুকে নিয়ে একটু ঘুরে আয়। তো আমি ভাবলাম কেন এমন সুযোগ ছাড়বো, তাই না? পাপা বলেছে তো ঘুরে তো একটু আসতেই হবে, তো সেই জন্যই ঘুরতে বার হচ্ছি আজকে একটু।
হালকা করে একটু এই লিপস্টিকটা লাগাবো, তার উপরে এই হাওয়াই টাচটা লাগাবো, যাতে করে আর একটু সুন্দর লাগবে আমাকে, আর কি সুন্দর লাগবে।
তো চলো এখন বেশি না বকে লিপস্টিকটা লাগিয়ে নিই, না হলে আবার অনেক বেশি লেট হয়ে যাবে। এমনিতে আমি অনেক লেট হয়ে গিয়েছি, জানি না বাড়ি ফিরতে পারবো কটার মধ্যে, 7টা তো বেজে যাবেই যাবে, সেটা তো আমি জানি। আর চলো এখন আমি লিপস্টিকটা আমি লাগাতে পারি না ভালো করে, এটা সবাই বলে আমাকে আমি লিপস্টিক ভালো করে লাগাতে পারি না।
সো গাইস I am ready. আর চুলে আমার হয় না, কারণ আমার মাথায় সবসময় হিজাব ওড়না থাকে, তো সেই জন্য আমাকে চুল নিয়ে কোনো কিছু ভাবতে হয় না। যখন একটু অন্য কিছু সাজি তখন একটু হেয়ার স্টাইলের জন্য ভাবতে হয়। তো যাই হোক, যেমনই লাগুক না কেন আমাকে এখন বার হতে
সরি, যেমনই লাগুক না কেন।
হবে, কারণ আমি রেডি হয়ে গিয়েছি, তার মধ্যে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আমি অনেকটাই লেট, আমি সবসময়ের জন্য লেট হই। এখন বেশি না বকে ঘরটা পুরোটা অগোছালো করে রেখেছি, দেখতে পাচ্ছি এখানে এত জিনিসপত্র, আমি সব কিছু অগোছালো করে রেখেছি। আমার মাকে সব কিছু গোছাতে হবে, আমি অনেক বাজে মেয়ে, সবসময় খাটাই। যাই হোক, বুনু হচ্ছে এখানে এইরকম রেডি হয়েছে, ও রেডিটা হচ্ছে এইরকম, আমি হচ্ছে এইরকম। যাই হোক, একটু সুন্দর করে হাসলে ভালো লাগবে। কেমন লাগছে?
তো যাই হোক, এই যে হচ্ছে আমি ব্যাগটা নিয়েছি, অনেক একটু ঢং দেখাবো আজকে, আমি বিশাল একটা ভাব নিতে চলেছি আজকে আমি কাটাখালি গিয়ে। ওফ, আজকে আসছে Tanisha কাটাখালি। তো যাই হোক, চলো এখন আমি একটু বার হবো, বার হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। সো গাইস, এখন হচ্ছে কাটাখালি যাচ্ছি আমরা, এখন রাস্তায় আছি। রাস্তায় যে বিভৎস যে বিপদের মুখে পড়বো আমরা দুইজন কখনোই ভাবিনি, মানে কি বলবো। রাস্তায় হচ্ছে এই রাস্তাটা মোটামুটি ঠিকই আছে, আর এই দিক থেকে আসছিলাম, ওই যে দেখো সূর্য মামা এখনও ডুবিনি, তো ওই দিক থেকে আসছিলাম আর এত বালি ফেলা হয়েছে রাস্তায়, মানে গাড়ি চালানো যাচ্ছে না, গাড়ি এইরকম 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 হচ্ছে, ডান্স করছে আর কি। তো যাই হোক, এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে সুন্দর একটা পুকুর আছে, পুকুর ঘাট আছে, এইদিকে হচ্ছে এরকম। আমরা এখন সামনে যাব, আর এইদিকে হচ্ছে কিছুটা এমন। সো অনেক সুন্দর একটা লোকেশনে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো যাই হোক, এই রাস্তায় আমি একবার এসেছিলাম 11টার দিকে, তো তখন অনেক বেশি পরিমাণে রৌদ্র ছিল, তখন ভালো লাগছিল না, কিন্তু এখন খুবই ভালো লাগছে, কারণ এখন একটু ঠান্ডা বাতাস বইছে, পাখি ডাকছে, তো খুবই ভালো লাগছে। তো চলো, এখন আমাকে এখনও অনেকটাই দূর যেতে হবে। তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ ওই যে একটা ভাটা, ওই যে ওইখানে আমাকে যেতে হবে এখন। আর এইখানে আমার একটা বান্ধবীর বাড়ি আছে, ওর বাড়িতে আমি ভাবছি একটুখানি যাব, কারণ এতক্ষণ ধরে আমি কি করব, একটু ঘুরবো। তো ওকে নিয়ে গেলে যাতে ওর যেহেতু এদিকে বাড়ি, তো ওর সব কিছু চেনে, তো যেতে আরও ভালো লাগবে, ও সব কিছু চিনিয়ে নিয়ে যেতে পারবে, কারণ আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, আমি সব কিছু চিনি না, সেই জন্য। তো চলো এখন বার হই, না হলে আবার লেট হয়ে যাবে বাড়ি যেতে। আবার আমরা একটুখানি একটা রেস্টুরেন্টে যাবো, ওখানে কিছু খাওয়া দাওয়া করে তবে বাড়িতে যাব। তো চলো এখন যাই, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। সো গাইস, এখন আমরা এই জায়গাটায় এসে দাঁড়িয়েছি, আর দেখো অনেকটাই কাছে চলে এসেছি ওখানে। আর এইখানে একটা চায়ের দোকান আছে, ওই যে খুবই সুন্দর, একদমই রাস্তার ধারে। আমরা এখানে দাঁড়িয়ে আছি এখন। তো এখন আমরা ওই জায়গাটায় যাব, মানে ওই রাস্তা দিয়ে যাব, চার দোকানের পাশ দিয়ে যাব। তো এখন অনেকটাই খুশি লাগছে, অনেকদিন পরে ঘুরতে বার হয়েছি। তো চলো এখান থেকে কিছু ঘুরে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে যাব হচ্ছে একটা রেস্টুরেন্টে, ওখান থেকে কিছু খেয়ে বার হবো। চলো
इतना मुझे तू प्यार न कर के जी।
আসার পথেই ওদের চায়ের দোকান পড়েছিল, মানে আমার বান্ধবীদের চায়ের দোকান। তো দেখি আন্টি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের জন্য ওয়েট করছে, আসার পরে চা দিয়েছিল। দেখো তোমরা।
তো গাইস, এখন চলে এসেছি, কিন্তু আমার বান্ধবীকে পাইনি, ও এখন পড়তে গিয়েছে। আর এখন আসার সঙ্গে সঙ্গেই নানি এখন দিয়েছে বিস্কিট, আমি আর বোনু খাচ্ছি বিস্কিট। তো এখন আমরা একটু চা খাবো, এই যে চা দেখতেই পাচ্ছ। তো চলো চাটা খেয়ে নিই, তারপর ওর সঙ্গে দেখা করে বাড়িতে যাবো।
আসলেই যে খেতে দিলে ভালো মানুষ হয় এমনটা কিন্তু না, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার এগুলোই কিন্তু দেখতে হয়। আসলে ওদের বাড়ি আমি ফার্স্ট টাইম গিয়েছি আজকে, তো আমার খুবই ভালো লেগেছে। নানি তো খুবই যত্ন করছিল, আসলে খেতে দিলেই যে যত্ন হয়ে যায় এমনটা কিন্তু না। আর আমি কিন্তু চা খেতে খেতে হাতে কিন্তু চা ফেলেছিলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কারণ আমি একটু আছি ওরকম হস্তনির মতো। তো যাই হোক, যেখানেই যাই ওরকম করি। এখন আমি যাচ্ছি ওদের বাড়িতে, কারণ এখন এতক্ষণ ছিলাম ওদের চায়ের দোকানে বসেছিলাম, ওখানে একটু খাওয়া দাওয়া মানে চা বিস্কিট খেয়ে আমরা এখন ওদের বাড়ির দিকে যাচ্ছি। আমার স্কুটিটা ওখানেই রেখেছি, যেহেতু নানি আছে দোকানে, তো সেই জন্য। তো এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। আমার বান্ধবী চলে এসেছে পড়ে। এখন ও বলছিল যে একটুখানি ওদের ঘেরির দিক থেকে ঘুরে আসতে, আন্টি বলছিল। তো আমি ভাবলাম যে যাই একটু ঘুরে আসি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এখন আমি যাচ্ছি।
এখন হচ্ছে আমরা মাঠে এসেছি এদের ঘেরি দেখতে, মানে আমার বান্ধবীদের ঘেরি দেখতে। আমার খুবই ভালো লাগে এগুলো দেখতে। তো চলো এখন যাই। এদিকে যাবো? এদিকে এদিকে তো যাওয়া যাবে না।
না,
এদিকে তোর কথা এগুলো শোনা যাবে না। এইগুলো কি ফুল বলে রে?
আকন্দ।
হ্যাঁ, ছিড়বো একটা?
আকন্দ ছে আটা কিন্তু।
আমাদের বাড়িতে আছে তো।
আছে এদিকে?
হ্যাঁ,
কি আমি জানি না। আকন্দ ফুল। এই যে গাইস দেখো আকন্দ ফুল কিন্তু প্রচন্ড পরিমাণে আঠা এতে। এখন চলো সামনের দিকে যাই। আর সন্ধ্যা হয়ে গেছে, একটু বিকাল বিকাল আসলে ভালো হতো। আমার মা তাই বকছে আমি রেডি হতে এত দেরি করছি না। মা বলছে তোরা যেতে হবে না আজকে, সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি বলছি সন্ধ্যা হলে আমি আজকে যাবো, বেড়াতে যাবো বলেছি, মানে আজকে যাবো। তো এইদিকে দেখো গাইস কি বলছে।
হুম, ওইদিকে যেতে মানা করছে, কলা কেটেছে আটা পড়বে তাই।
ও নানু এক্ষুনি হচ্ছে কলা কাটলো। ওই যে নানুকে দেখা একটুখানি। কোথায় আটা?
আছে ওদিকে।
অত সামনে তো যাবো না, এখানেই শেষ করবো। এই যে এই ফাঁকা জায়গাটা দাঁড়া,
আমার ছোট
এখানে দাঁড়া, বল। এখানে সুন্দর লোকেশন। এই দেখো ওখানে কলা। তো গাইস এখন এসেছি রঙ্গিলা পাঞ্জাবে, আর এখানে এসে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে। এদিকে আয়, অনেকদিন পরে মিট হলো ওর সঙ্গে আজকে।
Hello guys.
এই যে দেখো, তো খুবই ভালো লাগছে অনেকদিন পরে। আমি এসেই দেখছি ও বসে আছে, আমি তো অবাক ওকে দেখে। তো খুবই ভালো লাগছে, অনেকদিন পরে দেখা হয়েছে। তো আমরা একটুখানি গল্প করবো, তারপরে কিছু খেয়ে বাড়িতে যাবো। তাই তো, তুই তোর বাড়িতে, আমি আমার বাড়িতে।
Yes guys, bye bye.
তো চলো বাবাই। চলো এখন আমরা একটু ফটো নিব, অনেকদিন পরে দেখা হয়েছে, একটু ফটো নিয়ে নিই।
এই ভিডিওর চক্করে কিন্তু আজকে আমি দুইবার চা খেয়ে নিয়েছি। দেখো, ওখানে একবার খেয়েছিলাম আর এখানে এসে তো আর একবার ওদের সঙ্গে বসে খাচ্ছি। চলো চাটা খাই এখন আমরা।
তো এখন আমাদের চা চলে এসেছে, আর এখন আমরা একটু চা খাবো।
क्या कहें तुम्हें जब से
আর ও চা খাবে না, ও এখন আইসক্রিম খাবে।
আর আমার ঠান্ডা লেগেছে,
আর আমরা গরম গরম
চা না হলে হয় না।
নে।
Cheers. ও এখন ফোনে ব্যস্ত।
নিজে ফোনে ব্যস্ত।
গাইজ, আমাদের একটা ফোন পাগল বান্ধবীও আছে।
ও শুধু ফোন দেখছে, মোহনার সাথে এসেছে।
ফোন দেখছে।
আমি ফার্স্ট টাইম দেখা হলো আজকে, তাই তো আমি চিনি না।
হ্যাঁ, আজ মানে নতুন।
হ্যাঁ, চাটা গরম না, গরম গরমই খেতে ভালো লাগে।
ভালো হয়েছে চাটা।
চাটা টেস্টি।
এখন আমরা চায়ের সঙ্গে একটু গল্প করছি, চা খাচ্ছি আর একটু গল্প করছি। আর জানোই তো, বান্ধবীদের যদি অনেক দিন পরে দেখা হয় তাহলে যে কত গল্প থাকে সেটা শুধু তারা ছাড়া আর কেউই জানে না। আসলে অনেক কথা জমেছিল আমাদের, সেগুলোই আর কি বলছিলাম আমরা, আর আমরা এইসব গল্প করছিলাম। আর ওখান থেকে বেরিয়েছিলাম ওই 6টার দিকে, এখন প্রায় 6:30 বাজতে যাই। তো এখন একটুখানি আমরা চা খেয়ে বার হব বাড়ির দিকে। বুনু বলছে ও নাকি আইসক্রিম খাবে, তো চলো।
তো গাইস এখন আমরা একটুখানি গল্প করলাম,
গল্প হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গিয়েছে। এরপরে লেট হয়ে গেলে মা আর বাড়ি ঢুকতে দেবে না।
তো চলো আমরা এখন যাই বাড়িতে।
বাড়ি Tata next.
Tata. New friend হলো এসে ফার্স্ট টাইম মিট হলো আজকে।
Tata দিদি, tata bye.
তো চলো এখন যাই বাড়ির দিকে। আর রঙ্গিলা পাঞ্জাব এসে খুবই ভালো লাগে, এখানে আমি প্রায় আগে আসতাম। তাই এখানে স্কুটিটা রেখেছিলাম। এখন তোরা কিসে যাবি?
আমরা ওই অটোতে যাবো।
অটোতে যাবি? তো চলো এখন টাটা, বাই বাই। হাত করো একটু মনা। তো চলো আবার অনেকদিন পর দেখা, ঠিক নেই, এমনি মেসেজে কথা হবে, ঠিক আছে?
এটা আবার অনেকদিন পর দেখা হলো, আর কবে দেখা হবে ঠিক নেই।
Bye Bye.
Bye bye.
Guys এখন একটুখানি দাঁড়িয়েছিলাম ফুচকা নিতে, নবকাকুর ফুচকা নিতে। তো মার জন্য এখন ফুচকা নিলাম। এটা ধরবে তুমি? ধরে বসতে পারবে? পড়ে যাবে না তো? পড়ে তখন পড়ে যাবে বলো। তো যাই হোক চলো এখন ফুচকা নিয়েছি, ওখান থেকে বার হয়েছি ওদের সঙ্গে মিট করে একটুখানি কষ্ট লাগছিল, অনেকদিন পরে দেখা হয়েছে, একটুখানি গল্প করে এবার চলে এসেছি। তো এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইস এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে আমার লুকটা কিছুটা এমন ছিল, অনেক বেশি গরম লাগছিল। তো এখন আমি ড্রেস চেঞ্জ করব, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, ফুচকা খেতে হবে আবার।
চলো, এই যে এখন ফুচকাটা ঢেলে নিয়েছি, আর বুনুর আর মার খাওয়া হয়ে গিয়েছে। এগুলো আমার জন্য, কিন্তু আমি তো এতটা খেতে পারবো না। আসলে নবকাকু আজকে কিন্তু ফুচকাটায় অনেক বেশি পরিমাণে হচ্ছে ওই তোমার ঝাল দিয়ে ফেলেছিল, তাই আমার খেতে ভালো লাগছিল না। তো দেখো আমি ফুচকা খাচ্ছি, ফুচকা খেতে খেতে আমি ফেলে দিয়েছি হচ্ছে একটুখানি পানি। তো যাই হোক, আমি তো আছি এরকম একটুখানি, কি আর করব, এইরকম অভ্যাস আমার মধ্যে আছে, কিছুই করার নেই থাকলে আর। আমি এখন ফুচকাটা পুরোটা খাওয়া কমপ্লিট করি, তার আগে আমি একটুখানি টক খাচ্ছিলাম। টকটা খেতে আমার বেশ মোটামুটি ভালো লাগে, কিন্তু অনেক বেশি পরিমাণে ঝাল দিয়েছিল কাকু, তাই আমার ভালো লাগছিল না। তো চলো এখন ফুচকাটা খেয়ে নিই। আর পাপা কিন্তু আজকে এনেছিল খরমুজ, এটা অনেক বেশি পরিমাণে বড়, তাই জন্য হাফ নিয়ে এসেছিলো। আর ওই আন্টিরা কিন্তু আমার বান্ধবীরা দিয়েছিল কাঁচা মেটে আম, বলছিল তো এটা কাঁচা মেটে আম, কিন্তু অনেক গোল গোল, আমি জানি না এটা কি, কিন্তু অনেকে মিষ্টি হয়েছিল। আর তার সঙ্গে দিয়েছিল লেবু, ভাত দিয়ে খাওয়া লেবু, কি বলে ওটাকে ভুলে গিয়েছি আমি, যাই হোক। এখানে আমি তরমুজ কেটেছি আর আম কেটেছি কয়েকটা। তো চলো এখন আমি এইগুলো খাই, আর তারপরে ভাববো আর কি খাওয়া যাবে। এইখানে আমি তরমুজটা খাচ্ছিলাম, সরি খরমুজটা খাচ্ছিলাম। খরমুজটা আমার না খরমুজের ছাড়া তরমুজটা বেস্ট লাগে, কারণ খরমুজটা তো সবসময় ততটা সুন্দর টেস্টি হয় না, তরমুজও হয় না, বাট আমার তরমুজটাই বেস্ট লাগে, তরমুজটাই আমার ভালো লাগে খেতে, তাই জন্য একটুখানি বললাম আর কি। তো চলো এখন খরমুজটা তো আমি খেলাম, মোটামুটি মিষ্টি ছিল, বাট ততটাও সুন্দর লাগেনি আমার। এখন আমি খাবো আম। আমগুলো একটু ছোট ছোট ছিল, আমার মনে হয় এই আমগুলো আর একটু বড় হলে একটু বেশি টেস্টি হতো, কিন্তু আমগুলো মিষ্টি ছিল অনেক। আর হচ্ছে আমি আমার নানুর বাড়ি থেকে কাঁচামেটে আম এনেছিলাম, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু ওইগুলো আর এইগুলো দেখতে সম্পূর্ণ আলাদা, তাই আমি ভাবছিলাম এটা আসলে কি কাঁচামেটে আম, কিন্তু খেতে কাঁচামেটে আমের মতো ছিল, বাট দেখতে একটু অন্য ছিল। তো যাই হোক চলো, এর মধ্যে কিন্তু ছিবড়া হয়ে গিয়েছিলো, আমি ওটা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছিলাম। আর রাতে আমি এখন ডিনার করতে বসে গিয়েছি। আমি এই যে দুপুরে ভাত রান্না করেছিলাম আর মাছের ঝোল করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে একটুখানি দেখাই আমি কেমন মাছের ঝোল রান্না করেছিলাম। এই যে এমন মাছের ঝোল রান্না করেছিলাম আমি। আর চলো এখন আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, রাত অনেক হয়েছে, প্রায় 10:45 বাজতে যায়। আর শুতে শুতে ভিডিও এডিট করতে করতে আমার হচ্ছে আরও লেট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে করে সবার প্রথমে আমার ভিডিওটা তোমাদের কাছে যায়। তো চলো বাই বাই, আল্লাহ হাফিজ, ফিরে আসি নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য bye bye, thanks for watching, I love you all.